বন্ধুরা, আজকের এই তেলের পিঠাটা যারা তৈরি করতে পারো না একদম তাদের জন্য, আর কী দিয়ে তৈরি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা সাথে থাকো আর রেসিপিটা দেখতে থাকো, দুর্দান্ত হতে চলেছে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি। আজ তৈরি করব তেলের পিঠা আর খেতে কিন্তু দারুণ। আর কি কি উপকরণ নিচ্ছি পিঠাটা তৈরি করতে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে নিয়ে নেব চালের গুঁড়ি। এখানে আমি 200 চালের গুঁড়ি নেব, লবণ দেব 2 চামচ গুঁড়ো দুধ। এখানে বাতাসা নিয়েছি এক বাটি, আর এই বাতাসা দিয়েই আজ তেলের পিঠাটা করব। চিনির থেকে এই বাতাসা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে ঠান্ডা জল দিচ্ছি, একদম নর্মাল ঠান্ডা জল। আর এইটা একটু ভিজিয়ে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো, তাহলে এটা নরম হয়ে যাবে আর পিঠাটা করতে কিন্তু সুবিধা হবে। একটু ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট বাদে চলে এসছি বন্ধুরা, ঢাকনাটা খুলে নেব। আর এই দেখো বাতাসাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এটাকে আমি হাত দিয়েই মিশিয়ে নেব। হাত দিয়ে মিশালে ব্যাটারটা খুব সফট হবে আর ভালো হবে, সেক্ষেত্রে হাত দিয়ে মেশানোটাই ভালো। বন্ধুরা, এই যে একটা মিক্সচারের বাটি নিয়েছি, এবার আমি ব্যাটারটাকে এই বাটিতে ঢেলে নেব, দিয়ে একটু পেস্ট করে নেব, তাহলে বন্ধুরা খুব ভালো হবে পেস্টটা। বন্ধুরা, ব্যাটারটা কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এই দেখো খুব স্মুথ পেস্ট হয়েছে। এবার আমি ঢেলে নেব, এই পাত্রের মধ্যেই ঢেলে নেব। এই দেখো কত স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। পেস্টটার আমি ফিটনেসটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কেমন হবে। এই দেখো কত মিহি একটা পেস্ট, পাতলা একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। কড়ার মধ্যে এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে দেবো কড়ার মধ্যে, আর তেলের পরিমাণটা একদম অল্প দেবো কিন্তু। একে একে এবার আমি পিঠাটা ভেজে নেব। আর একদম অল্প পরিমাণে কিন্তু ব্যাটারটা দেব, একদম মিনি করে তৈরি করবো, ছোট ছোট করে। এই দেখো দিতে না দিতেই কিন্তু কত সুন্দর ফুলে উঠছে। এই দেখো, দেখেছো? এটা আমার ভাজা হয়ে গেছে। আর বাকিগুলো কিন্তু এইভাবে করেই ভাজবো। তাই কিন্তু বন্ধুরা কত সুন্দর ফুলছে। এই দেখো চালের গুঁড়ি দিয়ে কিন্তু অনেকেই পিঠা কিন্তু ব্যর্থ হয়, আর এইভাবে আমি যেভাবে দেখিয়েছি এইভাবে করলে কিন্তু প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে।
পুরো বলের মতো কিন্তু হচ্ছে, এই দেখো, দেখেছো? এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একটু এইভাবে কাত করে তেলটাকে ঝরিয়ে নেব। পিঠাগুলো কিন্তু প্রত্যেকটা পিঠাই কিন্তু একই রকম হয়েছে, দেখতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর, এত সুন্দর না খেতে বন্ধুরা, দারুণ লাগে। একবার অন্তত এই পিঠাটা বাড়িতে বানিয়ে খাও, এর সাথে শেয়ার করবে ভেঙে কত সুন্দর হয়েছে। এই দেখো কত সুন্দর ভেতরটা দেখো, এই দেখো, দেখেছো বন্ধুরা, দারুণ হয়েছে পিঠার ভেতরটা কিন্তু, কি সুন্দর খাঁচকাটা খাঁচকাটা। এইটা একটা খেলে কিন্তু আর একটা খেতে ইচ্ছা করবে, এত সুন্দর লাগে খেতে, ভীষণ ভীষণ ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাও বন্ধুরা। আমি খাবো, খেয়ে তোমাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে। হুম হুম দারুণ, ভীষণ ভালো লাগছে। আরে বন্ধুরা, আমার এই তেলের পিঠা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই like, comment, share, please please subscribe করে। তাহলে বন্ধুরা আজ এখানেই রাখছি।